এদিকে দেশের বিভিন্ন জায়গায় বৃহস্পতিবার বিএনপির কর্মসূচি পুলিশি বাধায় পণ্ড হয়েছে। দলটির নেতাকর্মীদের অভিযোগ, মিছিল সমাবেশ করতে পারেননি তারা। কয়েকটি জায়গায় সংঘর্ষে আহত হন অন্তত ৩৫ জন, আটক হয়েছেন ১৬ ব্যক্তি।
বৃহস্পতিবার সকালে বিএনপির গণতন্ত্র হত্যা দিবসের বিক্ষোভ মিছিল প্রথম বাধার মুখে পড়ে বরিশাল সদর রোডে। নেতাকর্মীদের অভিযোগ, অফিস থেকে বেরোনোর মুখেই হামলা চালায় যুবলীগ ও শ্রমিক লীগের কর্মীরা। এতে নারীসহ আহত অন্তত ১০ বিএনপি কর্মী।
অবৈধ সরকারের যে বাহিনী, পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী, তাদের ভূমিকাটা এমন যে এই দেশ কোনো এক দলের নিজস্ব একটা বিষয়, জনগণের এটা বিষয় নয়।
আজকে হলো গণতন্ত্র রক্ষা দিবস। এই দিবসে যদি কেউ বিশৃঙ্খলা তৈরি করতে চায়, কেউ যদি উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতে চায়, ওই ৫ জনের মতো যদি কেউ অগ্নিসংযোগ বোমাবাজি করতে চায়, এদেরকে প্রতিহত করার জন্য আমরা রাজপথে আছি।
এদিকে পুলিশের দাবি, কোনো অনুমতি ছাড়াই কর্মসূচি পালন করছিল বিএনপি।
আমরা পুলিশ ডিপ্লয়মেন্ট আছি এখানে, আমাদের সিনিয়র অফিসার আমরা সবাই আছি, তাদের কোনো অনুমোদিত কোনো কাগজ টাগজ আমাদের কাছে নাই, এখন পর্যন্ত নাই।
টাঙ্গাইলের ভিক্টোরিয়া রোডে দলীয় কার্যালয়ের সামনে কালো পতাকা মিছিলে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জ করার অভিযোগ বিএনপি কর্মীদের। এক কর্মীর আটক হওয়ার কথাও জানিয়েছেন তারা। সিলেটে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে মিছিল বের করতে চাইলে পুলিশের বাধার মুখে পড়েন বিএনপির নেতাকর্মীরা।
বিরোধী দলের কোনো সভা সমাবেশ, মিছিল, মিটিং এগুলা করতে দেয় না। মানুষের যে মৌলিক অধিকার, এই অধিকারটুকু আজকে হরণ করে নিয়েছে এই সরকার।
নারায়ণগঞ্জের নগর ভবনের সামনে থেকে মিছিল বের করে বিএনপির নেতাকর্মীরা। মিছিলটি নগরীর ডিআইটি এলাকায় আসলে বাধা দেয় পুলিশ। এ সময় পুলিশের লাঠিচার্জে ১০ জন আহত হয়। আটক করা হয় নবনির্বাচিত কাউন্সিলর সহ ৪ জনকে। খুলনায় বিএনপি সমাবেশে বাধা দিয়েছে পুলিশ। নওগাঁয় মিছিল থেকে আটক হয়েছেন ১১ জন। চট্টগ্রামেও বিক্ষোভ মিছিল করে বিএনপি। দলের জ্যেষ্ঠ নেতাদের নেতৃত্বে মিছিলটি নগরীর কাজীর দেউড়ি থেকে শুরু হয়ে নসিমন ভবনে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। Al Amin Hossain, Independent News.